আপনারা কিভাবে নাগরিক সেবা আবেদন করবেন? প্রথমে একটি ব্রাউজার ওপেন করে নেবেন, এরপর সার্চ বারে লিখবেন নাগরিক সেবা বাংলাদেশ। এরপর সর্বপ্রথম যে ওয়েবসাইটটি আসবে নাগরিক সেবা, এখানে ক্লিক করবেন। এখানে যাওয়ার পরে প্রথমেই দেখতে পাচ্ছেন নিবন্ধন করতে ক্লিক করুন, এখানে ক্লিক করবেন। এরপর আপনার পূর্ণ নাম বসিয়ে দেবেন, বাংলা দিতে পারেন, ইংরেজিতে দিতে পারেন, জাতীয় পরিচয়পত্র দিবেন, এরপর আপনার মোবাইল নাম্বার দিবেন, এরপর আপনার ইমেইল নাম্বার দিবেন, ইমেল অ্যাড্রেস ঠিকানা দিবেন, এরপর আপনার লিঙ্গ সিলেক্ট করবেন, আপনার বর্তমান ঠিকানা দিবেন, বর্তমান ঠিকানার প্রথমে জেলা, এরপরে উপজেলা, এরপরে পৌরসভা বা ইউনিয়ন, এরপরে ওয়ার্ড নম্বর, পোস্ট অফিস, চাইলে দুটো দিতে পারেন। এরপরে স্থায়ী ঠিকানা একই হইলে টিকমার্ক দিবেন, ভিন্ন হলে নতুন করে সিলেক্ট করবেন। এরপর উপজেলা, ইউনিয়ন দিবেন, এরপর আপনার সাবমিট বাটনে ক্লিক করবেন। এরপর আপনাদের মোবাইলে একটি ওটিপি যাবে, ওটিপিটি এখানে আমার মোবাইল চলে আসছে seven nine four five double four. ওটিপিটি আপনারা যাচাই করুন এবং লগ ইন করুন, এখানে ক্লিক করবেন। তো এভাবে হয়ে যাবে আপনার নিবন্ধন প্রক্রিয়া শেষ। তো এখন সার্ভারে সমস্যা করতেছে, এজন্য আমার নিবন্ধনটা হচ্ছে না কমপ্লিট এবং লগ ইন করতে পারতেছি না। তো এখনও তাদের সার্ভার কমপ্লিটলি কাজ শেষ হয়নি, যার কারণে বর্তমানে নিবন্ধন বন্ধ আছে, শুধু পরীক্ষামূলকভাবে সার্ভারটি ওপেন করা আছে। তো ধন্যবাদ।